হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো প্রচুর গরম বাবা, এত ঘাম, প্রচুর গরম পড়ছে। আর আজ দেখো গরমের জ্বালায় গেঞ্জি খুলে ফেলেছে। তো চলো এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটা নটা বাজে। তো চলো দেখতে থাকো আজকে সারাদিনকার ব্লগটা। তোর জন্য এবার নিলাম খাবার। বাবা এই দেখো, এই মা দুধের ভিতরে কি পিঁপড়ে। দেখো দুধটা এবার সেকে নেব, না থাকলে তো খাওয়ানো যাবে না। আর এখানে দেখো রাতে গোটা রান্না করে রেখেছিলাম, খেয়েছে, ভিতরে একটা কি পড়েছে, তুলতে হবে ওটা। কলটা খারাপ হয়ে গেল, এবারে দেখো লোকের বাড়ি দৌড়ে দৌড়ে বেড়াইতে হবে। এত পিঁপড়ে পড়েছে। আমি বেড়া বেঁধে আটকাই রেখেছি, এটাকে কিভাবে বসে বসে খুলছে, এই যে সেই ইঁদুরের মতো খুলছে। যাবি নে, মারবো কিন্তু। চলো কোথায় যাই, একটা জিনিস আনতে যাবো, তো চলো দেখতে থাকো।
কবির সাথে চলো কবির সাথে চলো কবির সাথে পায়ে ব্যথা, পায়ে ব্যথা, এই তো পায়ে লেগেছে, পায়ে লেগেছে।
কোথায় যাবি? চলো। হ্যাঁ রেডি হয়ে গেছে। কি শোনা? হ্যাঁ চলো।
এবারে এবারে এতে করবা,
চটি পরবা? পরবো তো পরো।
এটা এতে খুব লাগে।
হুম দেখো এই যে আগে আগে যাচ্ছে, গা ঘেমে শুধু ছোটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে।
ওই তো কবিতা সাজো, ওই কবিতা দেখা যাচ্ছে।
হুম চলো, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকবা তো? এ কাকি মাঠ থেকে আসেনি তাহলে?
আমি মাঠে যাইনি,
কোথায় গেছিলা?
বাড়ি কাজ করছি, রক্ত দিলাম দু রকমের।
দু রকমের রক্ত দিয়েছো?
হ্যাঁ, বাড়িতে নিয়ে গেল।
কোথায় গিয়ে? ও মানে রক্ত পরীক্ষা করতে দিয়েছো?
তোমাদের চাল, হ্যাঁ তোমাদের চাল আছে, চাল দিবো আমাদের।
হ্যাঁ দেবো। আচ্ছা চলো,
এই যে শুষা কটা নিয়ে দেখো,
আমার সাজো তো,
তুমি আমার ভালো শসা এনে দেবা না?
এগুলো কচি শুষা দেখো, দেখো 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 কচি শুষা, তোমার ছেলের থেকে কচি দেখো। আমি এখন প্যাকেটে বুঝাই করেছি, দিতে যাবো আমার নন্দিনী ওরা
আমার আছো,
দাঁড়াও নিচ্ছি, আমি ছাদে যাবো, সজনে শাক পেরে নিয়ে আসি। তুমি যে বললা হচ্ছে কচি কচি, কো দূর থেকে তো দেখাচ্ছে না কচি।
এ দেখো দেখো
না না সজ শাক।
আরে আছো,
দেখো গো কচি কচি আছে দেখো, অল্প কটা নেই।
চলো ক কিলো নেবা তাহলে?
ওই উজ্জ্বলের বোর, আমাদের ধান ভাঙানো নেই, আমাদের চাল দিবে আমাদের।
হুম ঠিক আছে
আমার চলো।
চলো।
তোমার জামাই হাটে গেল,
হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে, চলো।
ছাদের উপরে কিভাবে করে উঠছে, ওই যে ওই দেখো ধপ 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 করে উঠছে। ওই দেখো চলে গেল। দাঁড়া, রোদ বাইরে খুব বাবা।
কোথায় কোথাও
হ্যাঁ তুমি এখানে দাঁড়াও। হ্যাঁ তো এই দেখো এখানে আমি সজনে শাক পাড়তে আসলাম। গাইস কার কার হাই প্রেশার তারা তারা সজনার শাক বেশি বেশি খাও। তো দেখো হ্যাঁ প্রেশার কমে যাবে।
নিয়ে খাও।
কচি কচি শাক, যাদের যাদের হাই প্রেশার আছে তারা তারা এই সজনার শাক খেলে পরে একটা না যদি দশ দিন খাও, সকালবেলা যদি বাসি পেটে, এই ছাড়ি যাবি না, বাসি পেটে যদি খাও রস করে, তাহলে হচ্ছে কি কমে যায়, প্রেশার কমে যায়। সজনার শাক খুবই উপকারী জিনিস। মানিক ছাড়ি যাবি না, কচি কচি পাতা দিতে নিতে হবে। এটা এটা হাতে ধরো, ধরো ধরে রাখো, আমার একটু ছিঁড়ে নিই পাতা।
ধরতে পারছি না আমি, খুব এটা ছিল।
তুমি সাইডে যেও না, সাইডে যেও না, এদিকে আসো, এদিকে আসো।
ধরো, এই ধরো ধরো, এটা ছড়বো ছড়বো।
কেন তুমি সাইডে সাইডে যেও না, সাইডে যেও না। তো গাছ এখানে তুললাম দেখো। তো গাছ দেখো এই যে সজনা শাক পাড়া হয়ে গেল, বেশি নিলাম না, অল্প নিলাম। এই যে দেখো এই কটাই যথেষ্ট। আর ওই দেখো খেলা করতে নেমে পড়েছে। চলো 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 চলো, রাখো রাখো রাখো, চলো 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 চলো, গরম ছাদে গরম, চলো। তো গাছ দেখো এই যে চল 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 চল, বিকেলবেলা যখন আসবো তখন খেলা করবো। চলো চল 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 চলো, রাখো ওখানে রাখো, চলো।
কাকি খেলা করবো মা, আমি দরজা করে রাখবো আনবো।
হুম তো গাছ দেখো একা একা কিভাবে নামছে। হ্যাঁ ওই দেখো একা একা নামছে কিভাবে।
মা
হুম চলো, হ্যাঁ আস্তে আস্তে চলো। হ্যাঁ এই সাইডে পাড়া দেবো না। হ্যাঁ
ওই দেখো
চলো চলো চলো, হ্যাঁ চলো, নামো আস্তে আস্তে নামো, নামো আস্তে আস্তে ধরে নামো।
বাচ্চা
হ্যাঁ ধপ ধপ করে নামো। এই কটা পেলাম আগায় আগায়, সব নীল নীল হয়ে গেছে, ওকে খায় নীল নীলটা কচি কচিটাই তো ভালো, এই কটাই হবে দে।
ওই নীল নীলটাই ভালো শোনা পাগল, নীল নীলটাই ভালো, এগুলো কচিতা ওগুলোও ভালো।
হ্যাঁ এটা ভালো না?
ওই তো ভালো।
ও তাহলে রক্ত নিয়েছে আজকে
দুই হাতেরটা দিলাম
পরীক্ষা করার জন্য। চলো তাহলে কবিকে পাঠিয়ে দাও, কটুকুনি বেরোনে বাচ্চার
অল্প, ওই তিন বাটি কি চার বাটি নেবো। তাহলে কন্ট্রোলের চাল
পাঠিয়ে দাও। হ্যাঁ আমাদের ঘরের চাল কোথায় পাবো? আমরা ঘরের চাল কোথায় পাবো? আমরা তো কন্ট্রোলের চালই খাই আগে করে।
ওর জন্য বল তোমার গ্যাসে মোটা হয়ে যাচ্ছে, কন্ট্রোল চাল না খুব গ্যাস হয়ে যাচ্ছে।
হ্যাঁ খেয়ে গো সে মোটা, ওই জন্য খাওয়া ছেড়ে দিয়েছি, একবেলা করে খাই, একবেলা করে খাই, খাই না।
কন্ট্রোল চাল খেয়ে বাঁচা যায়?
তো কি করবো বলো, আমাদের জায়গা আছে না জমি আছে, আমাদের কি আছে, আমাদের কে দেবে খাবারের চাল? কিনে খাওয়ার মতো সামর্থ্য আছে বলো? কই দাও শসা দেবো বলছো না, ঘরের চাল দেখো কার ঘরে আছে, যদি না নেও আর কি বলবো। আমি তো সেই সেই থেকে তো আমি কন্ট্রোল চালই খেয়ে খেয়ে আসছি।
না খেয়ে একটা জিনিস না খেতে দেওয়া হয়েছে।
হ্যাঁ চলো আসো। এ মানিক আবার কোথায় গেলি? আরজু, ও মানিক।